আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। জাহাজে যে আমরা পানি খাই, নদীর পানি খাই, টিউবওয়েলের পানি খাই এবং কেউ কিনা পানিও খায়, কেউ এই পিওরিটি ফিল্টারের পানিও খায়। তা আমাদের কাছে কিনা পানি নাই আপাতত, তাই এটা নদীর পানি, এটা টিউবওয়েলের পানি আর এই ফিল্টারের পানি, এই তিন পদের পানি এই তিন বোতলে ভরা হবে। তা কোনটা কিরকম দেখা যায় তা আপনাদেরকে একটু দেখাবো। এই যে আগে নদীর পানি টাঙ্কির থেকে আনা হয়েছে, এটাই আমরা খাই। তা এটা দেখি, ভরে দেখি, তিন পদের পানি ভরে দেখবো যে কিরকম লাগে এবং কিরকম দেখতে। পুরো না ভরলে তো বোঝা যাবে না। যাই হোক, পুরো ভরেই আমরা আজকে একটু দেখার চেষ্টা করতেছি যে কোন ধরনের পানি কতটুক পরিষ্কার আছে, টাঙ্কির পানি কতটুক পরিষ্কার আছে এবং টিউবওয়েলের পানি কতটুক পরিষ্কার আছে এবং পিওরিটি ফিল্টারের পানি কতটুক পরিষ্কার আছে। তিনটা বোতলে ভরে আমরা এটা একটু যাচাই করার চেষ্টা করতেছি। দেখা যাক, আল্লাহ ভরসা। এই যে এটা হলো নদীর পানি। কি কো এটা সরা দিলাম। এটা হলো টিউবওয়েলের পানি। বাবা, এটা পুরো এটা হলো টিউবওয়েল থেকে আনা হয়েছে। টিউবওয়েল থেকে আইনে আস্তে আস্তে অনেকগুলো আনা হয়, পরে আস্তে আস্তে ঢেলে খাওয়া হয়। তাই একটু চেক করে দেখতেছি যে কোন ধরনের পানি, দেখতে কিরকম এবং কতটুকু পরিষ্কার আছে। তাই এক পদের বোতলে ভরে চেক করা হচ্ছে। এই যে প্রায় এটাও ভরা হয়ে গেছে প্রায় শেষ। এই যে এটা হলো টিউবওয়েলের পানি। টিউবওয়েলের পানি। এবার এদিকে আসো, এই পিওরিটি ফিল্টারের পানি, এটাতে ভরতে মেলা সময় লাগবে, একটু অফ রাখো নাকি। এই যে আস্তে আস্তে ভরতেছে, প্রায় কাছাই গেছে। অনেক টাইম লাগে তো ভরতে, তাই আস্তে আস্তে ভরতেছে। এই যে এই যে প্রায় শেষ। এইটা এখন তিন পদের পানি, দেখো তো কোনটা কিরকম।
পরিষ্কার কোনটা? তুমি ভিডিও করছো, তুমি কোনটা পরিষ্কার দেখা যাচ্ছে?
ফিল্টারটাই তো ভালো পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ, ফিল্টারেরটাই পরিষ্কার দেখা যাচ্ছে।
ও, এটাই। জি।
আলহামদুলিল্লাহ, তাহলে বোঝা যাচ্ছে যে ফিল্টারের পানি এটা পরিষ্কার, এটাই খাওয়া উচিত আমাদের, নাকি?
জি।
আল্লাহ ভরসা।
এটাই সবচেয়ে নির্ভেজাল পানি।
হ্যাঁ, ভেজাল নাই,
এটাতে কোনো প্রকার মনে করেন যে ময়লা থাকার কোনো সম্ভাবনাই নেই।
সম্ভাবনা নাই। এই যে ফিল্টার এই সাইডে সেট করা হয়েছে।
আর হ্যাঁ,
আর এই টাঙ্কির পানিতে তো খালি ফিটকারি দেওয়া হয় এই টাঙ্কির পানিতে, তো ফিটকারিওয়ালা পানি খালে তো এমনি শরীরের ক্ষতি।
টাঙ্কির পানি।
আর টিউবওয়েলের পানি কয়দিন পরে আস্তে আস্তে এই যে তলে খাঁচা জমে যায়, টিউবওয়েলের পানি এই যে তলে ময়লা জমে যায়, উপরের থেকে পরিষ্কার পানি ঢালা হয়েছে কিন্তু তলে ময়লা ভরে যায়। তাহলে এই ফিল্টারে পানি খাওয়াই উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।